মখলুকাত বানিয়েছেন। খাওয়ার যদি নিয়ত থাকে, মেরে ভাই, দোস্ত বুজুর্গ আজিজো, যে আমার থেকে বড় আর কেউ আমার কেরামতে দেয় নাই।
আমাদের মুসলিম ধর্মাবলম্বীদের যে পবিত্র ঈদ, এই ঈদে মাননীয় বিধায়ক তথা সুশান্ত দেব মহোদয়, যিনি প্রদেশ যুব মোর্চার সভাপতি, ওনার বিভিন্ন সামাজিক কাজে অনুপ্রাণিত হয়ে আজকে যুবা ভাইয়েরা আমাদের বিশালগড় যে কেন্দ্রীয় ঈদগাহ, এখানে জল পানাহারের ব্যবস্থা করেছে। আপনারা সকলেই অবগত আছেন, আমাদের এই বিশালগড় একটা মিশ্র জনবসতি জায়গা। প্রত্যেকে যাতে আমরা ভ্রাতৃত্ববোধের মাধ্যমে আমাদের বিশালগড়কে সুন্দর এবং শান্ত রাখতে পারি, সেই সুবাদে আজকে আমাদের এই জল পানাহারের ব্যবস্থা। এখানে ভারী মাত্রায় আমাদের মুসলিম ধর্মাবলম্বী ভাইয়েরা, সংখ্যালঘু ভাইয়েরা তারা নামাজ পড়তে এসেছেন, তারপরে এই জল পানাহারে তারা করে তারা ঘরে যাচ্ছেন। আমি সকলকে আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
তার মধ্যে আল্লাহ তাআলা নেকি দিবেন, তার মধ্যে আল্লাহ তাআলা নেকি।